আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি যে প্যাকেটটা খুলতেছি এই প্যাকেটটা হলো আপনার 5 ভোল্টের একটি বোর্ড। এই 5 ভোল্টের একটি বোর্ডে মাল্টিপ্লাগ বানানো হবে। মাল্টিপ্লাগ বানানোর জন্য আমি 5টা সকেট খুলে নিচ্ছি, নাট। দেখতে থাকুন। আপনারা চাইলে বাসায়ও বানাতে পারবেন এভাবে মাল্টিপ্লাগ। বাজারের চাইতে অনেক টেকসই এবং ভালো হবে। যদি আপনি ভালো মানের তার দেন, আপনি এগুলো সকেট দিয়ে আপনি অনেক কিছু চালাতে পারবেন। আমার সবগুলো সকেট খোলা শেষ হয়ে গেছে। এখন আমি বোর্ডটা খুলে নিচ্ছি, দেখতে থাকুন কিভাবে বাসায় মাল্টিপ্লাগ বানাবেন। পুরো ভিডিওটাই এখানে দেওয়া আছে, দেখলেই আপনি বুঝতে পারবেন, আপনি বাসায় নিজেও বানাতে পারবেন। আমি এই যে সকেটগুলো সব লাগিয়ে নিচ্ছি। সকেটগুলো লাগানোর পরে আমি সকেটগুলো সিরিজ লাইন করব, সিরিজ করব সবগুলো লাইন। ডাইরেক্ট একটি তার ঢুকিয়ে দিলেই হয়ে যাবে, তারপরেও আমি দেব না। আমি লাইনগুলো আপনার সিরিজ করে নেব, জানি পরবর্তীতে একটা সকেট নষ্ট হলে একটা সকেটই আপনার খুলতে হয়, ওই সবগুলো কানেকশন আপনি না খুললেও চলবে। সেইভাবে আপনি এটা ওয়ারিং করতে পারবেন এই ভিডিওটা দেখলে। দেখতে থাকুন। আমি এই যে সবগুলো নাট আমার প্রায় পরানো শেষ, তারপর আমি টাইট দেব। আমি পলমার তুল দিয়ে এগুলো টাইট দিচ্ছি। পলমার তুল দিয়ে টাইট দিলে এগুলো টাইটগুলো অ্যাকুরেট হয়। দেখতে থাকুন। আমি এই যে সবগুলো টাইট দিয়ে দিলাম। আর এগুলো অবশ্যই সকেট যেগুলো আপনি লাগাবেন অবশ্যই ফুল টাইট দিবেন, কারণ সকেটে আপনার প্লাগ খুলতে হয়, লাগাতে হয়, সে কারণে সকেটে একটু প্রেশার পড়ে বেশি। সে কারণে সকেটের যে নাটগুলো আছে অবশ্যই আপনারা একটু বেশি টাইট দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি এই যে শর্ট করে তার কেটে নিচ্ছি। এই শর্ট করে তার কেটে নেওয়ার কারণ হলো যে আমি প্রত্যেকটা আলাদা আলাদাভাবে কানেকশন করব, যেন পরবর্তীতে আমার একটা সকেট নষ্ট হলে আমার একটা সকেটই আমি চেঞ্জ করতে পারি। দেখতে থাকুন, আমি কালো তারও কেটে নিচ্ছি এবং লাল তারও কেটে নিচ্ছি। বাসায় মাল্টিপ্লাগ বানানো একদম সোজা, চাইলে আপনারাই বানাতে পারবেন। এই ভিডিওটা দেখলে দেখতে থাকুন কিভাবে আমি মাল্টিপ্লাগটা বানাই। আমার সবগুলো তার কাটা শেষ, তারগুলো আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন এই যে আমি নাটগুলো ঢিলে দিয়ে নিচ্ছি। নাটগুলো ঢিলে দেওয়ার পরে তারপরে আমি তারগুলো কিভাবে পরাই আপনারা দেখতে থাকুন। এই যে আমি তারগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে তার দিলে হয় কি, আপনার পরবর্তীতে যে সকেটটা নষ্ট শুধু সেই সকেটটা চেঞ্জ করার জন্য খুবই সুবিধা হয়। আর যদি লম্বা বরাবর একটা তার দিয়ে দেওয়া যায় তাহলে দেখা যায় যে পরবর্তী সুইচ চেঞ্জ করা অসুবিধা এবং আপনার টিকটিকি বা পিঁপড়া পোকামাকড় যাই যাক যা শর্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এভাবে দিলে আপনার শর্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা যারা বাসায় মাল্টিপ্লাগ বানাবেন অবশ্যই এইভাবে ওয়ার্লিংটা করবেন, আপনার বাসার মাল্টিপ্লাগটা খুবই ভালো যাবে। দেখতে থাকুন, কেমন হলো বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার এখানে ওয়ার্লিং করা শেষ।